কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুই রাকাত আওয়াবিন নামাজের নিয়াত। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ নামাজ, নির্ধারিত নামাজ আদায় করে থাকি। তার বাইরেও কিছু নামাজ আছে যেগুলো সুন্নত এবং নফল পর্যায়ের, যেমন তাহাজ্জুদ নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, ইশরাক নামাজ, চাশত নামাজ, জাওয়াল নামাজ এবং আরো অন্যান্য বিভিন্ন নামাজ আছে যেগুলি আমরা পর্বে পর্বে আপনাদের জন্য ভিডিও দিব। আসুন, আজকে আমরা আওয়াবিন নামাজের নিয়ত এবং নিয়ম সমূহ জেনে নিই। نويت أن أصلي لله تعالى ركعتي صلاة الأوابين سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. যদি আরবি নিয়ত করতে না পারেন, তাহলে বাংলায় নিয়ত করে নেবেন। আমি আওয়াবিনের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে নিয়ত করলাম। আল্লাহু আকবার। আসুন এবার আওয়াবিন নামাজ কখন পড়তে হয় এবং নিয়মসমূহ জেনে নিই।
Don't forget like, comment, subscribe.
আওয়াবিন নামাজের নিয়ম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মাগরিবের সালাতের পর ছয় রাকাত সালাত পড়বে, কিন্তু মাঝে কোনো ত্রুটিপূর্ণ কথা বলবে না, তার জন্য উহা 12 বছরের ইবাদতের সমান হবে। এখানে ছয় রাকাত নামাজ, আওয়াবিন নামাজ ছয় রাকাত পড়তে বলা হয়েছে, তবে প্রত্যেক রাকাত দুই রাকাত করে পড়তে হবে, অর্থাৎ তিন নিয়ত দুই রাকাত। এর বেশিও পড়া যায়, কমপক্ষে ছয় রাকাত পড়া উত্তম। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে যখন অন্যান্য সুন্নত নামাজ, নফল নামাজ আদায় করবেন, এর অনেক অনেক ফজিলত আছে, মর্তবা আছে আল্লাহর কাছে। সুতরাং এই নামাজগুলি আমরা সময় সুযোগ পেলেই পড়ব। পড়ার জন্য আল্লাহ তাগিদ দিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, আমাদের মুরব্বীরা পড়েছেন, আমাদের অলিয়ায়ে কেরামরা পড়েছেন, আমাদের সাহাবায়ে কেরামগণ পড়েছেন। সেই হিসেবে আমরাও এ সমস্ত নামাজ শিখব, পড়ার জন্য চেষ্টা করব, তাতে আমাদের উন্নতি হবে। ভালো কাজ করা ভালো, না করলে তাতে আপত্তি করতে নেই, আপত্তি করাটা গুনাহ। আপনি যে কোনো ভালো কাজ, সেই কাজটা বেদাত বলে অনেকে, অনেক রকমের কাজকে বেদাত বলে, ভালো কাজকে, অনেক ভালো কাজকে বেদাত বলে অনেকে। কিন্তু বেদাত দুই রকমের হয়, ভালো বেদাত, খারাপ বেদাত। অর্থাৎ একটা বেদাত আছে ভালো, করলে গুনাহ নাই, সওয়াব আছে, না করলেও অসুবিধা নাই। কিন্তু কিছু বেদাত আছে যেগুলা করা গুনাহ। তবে নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি নফল নামাজ, সুন্নত নামাজ, এই নফল যে সমস্ত নামাজ আছে বা রোজা আছে, এগুলি যদি আপনি আদায় করেন, গুনাহ নাই, সওয়াব আছে, ফজিলত আছে। তো আসুন আমরা ভালো কাজগুলাই আদায় করি, ভালো দিকেই আমরা ধাবিত হই। ধন্যবাদ।